হাই বন্ধুরা, Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে তো একদমই সকাল সকাল ভিডিও শুরু করতে পারিনি, তার একটাই কারণ, কারণ যেহেতু যেদিন ফৌজিবাবুর মানে ডিউটি থাকে, তো সেই দিন আমার সকালে এতটা তাড়াহুড়া থাকে, ওকে খাবার করে দেওয়া, ও যাবে ডিউটি, তার আগে ধরো মানে বাসি ঘর ঝাড় দেওয়া, এগুলো তো থাকেই, তারপর খাবার করে দেওয়া, তো অনেকটা লেট হয়ে যায়। তো আগে আমি সব কাজ বাগায় নিয়েছি, তারপরে এবারে করব। তো আমারও আজ মানে সোমবার, তো পূজা করবো ভাবছি। তো আমি যাচ্ছি, দেখি রান্নাঘরের অবস্থা দেখো কীরকম হয়ে আছে। তো রান্নাঘর গুছাবো, মানে ওখানে অনেক কাজ আছে, আমি রান্নাঘরগুলো গুছাবো। এই দেখো এখানে সব চায়ের সব কিছু পড়ে আছে রান্নাঘরে, এখানে বাসন আছে বেসিংয়ে, যেগুলো এখনই জলখাবার খাই গেল ফৌজিবাবু। আর আমি যেহেতু পূজা করবো, তো পূজা টুজা করবো, তার আগে ভাবলাম যে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর আমি এই যে ভিডিও করছি, আর এই যে দেখো একজনা অতিথি, মানে কি বন্ধুরা এমন ইয়ে করে না, মানে এই যে এই জায়গাটা ফাঁকা আছে না, এই জায়গাটা এইখানে আছে পরে শুধু পায়রাগুলো বাসা বাঁধে। তো বন্ধুরা আমার জীবনে হচ্ছে একটা বিশ্ব রেকর্ড প্রবলেম, যেটা হচ্ছে আমি সবসময় ঠুকা খাই। এখনই মাত্র বাসন ধুতে ধুতে ধাই করে ঠুকা গেল। এই হাতের এইগুলো না আমার পুরো ফিক্স ডিপোজিট গেছে, এত ঠুকা খাই না আমি সারাদিন। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে তো যে কে আমার মতন এরকম আছো যে সারাদিন শুধু 50 বার ঠুকা খাও। এখানে স্নান টান করে নিয়েছি। শীতকালে স্নান করার জন্য একটা মানসিক প্রস্তুতি নিতে হয়। কি ঠান্ডা বন্ধুরা, আর অন্তত এই 10টা 9:30 10টার সময় একটা মানসিক প্রস্তুতি নিয়ে পরে স্নান করে চলে আসছি। তো এবারে ক্রিম ট্রিম একটু মাখবো, বুঝতে পারছো শীতকালে ক্রিম না মাখলে অবস্থা খারাপ হয়ে যায়। তো আমি সেরকম হাই ফাই কিছু মাখি না, আমি কি মাখি দেখাচ্ছি তোমাদেরকে।
তো আমি সেরকম কিছু লাগাই না, আমি এই যে নিভিয়া সফট ক্রিম এটাই লাগাই, কারণ আমার এটাই ভালো লাগে, অন্য কিছু আর লাগালে না, মানে আমার স্কিন যেহেতু খুব একটা মানে ভালো না, মানে খুব ড্রাই স্কিন, তো সারাদিন লাগাতে হয়, তো আমি ওটাই বেশি লাগাই। আর তার সাথে এই যে ভেসলিনের একটু এগুলো হাতে পায়ে লাগিয়ে নিই, কারণ আমাকে সারাদিনই পুরো মোটামুটি লাগিয়ে রাখতে হয় কিছু না কিছু। তো তারপরে এই যে রান্না বান্না চলে এসেছি। তো আমি না সত্যি ভয়েস ওভারে মানে দিতে পারি না, মানে ভয়েস ওভারে কী বলবো আমি বুঝতে পারি না। আজ আমি ইউটিউব ফেসবুক অনেক দিন ধরে করছি, মানে আমার সামনে ক্যামেরা ধরো আমি মুখে কথা বলবো, মানে ওইরকমভাবে ভিডিও করতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, বা কোনো ফানি ভিডিও বানাবো এগুলোতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু আমি যে ভয়েস ওভার দেবো এটাতে আমার সত্যি বলি প্রচুর কঠিন লাগে। কিন্তু আমি অনেকের ভিডিও দেখি যারা খুব সুন্দর সুন্দর ভয়েস ওভার দেয়, আমার মানে শুনে ভালো লাগে। আমি মানে পারি না যে কারোর নিয়ে কিছু বলবো বা কিছু করব, তো তার জন্যেই।
আজকে মহারাজের স্পেশাল খাবার,
আমার স্পেশাল খাবার, এই তো মহারানীর স্পেশাল খাবার খিচুড়ি।
তো আজকে খিচুড়ি আমার দশ স্পেশাল খাবার, বরের সবচাইতে অপছন্দের খাবার।
আর আমার না অপছন্দ না, ভালো লাগে।
বরের অতটা ভালো লাগে না, সেটা মিথ্যা কথা বলো না।
খিচুড়ির সঙ্গে যদি আমার দই হয় আর ছাঁচ হয় তাহলে ভালো লাগে।
দই আর
দই আর ছাঁচ, এই দেখো নিচে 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 নিচে।
এই যে ছাঁচ।
এবার বলো।
ছাঁচ, ছাঁচ।
ছাঁচ।
লস্যি।
তো এই যে ছাঁচ আর দই থাকলে বড়ার পছন্দ, আর না হলে বড়ার পছন্দ নাই।
শুধু খিচুড়ি খেতে আমার কিরকম লাগে।
আর আমার খিচুড়ি পালে হয়েছে, সে ডাল চাল দিয়ে দিলে হচ্ছে, আমার তো সবাই পছন্দ।
সপ্তাহে 7 দিন যদি হয়।
7 দিন হয়তো 7 দিনে খাইলো আমি। তো চলো খাইলে আমি। তো দেখো আমাদের ঘরকে কে আসছে রে, এটা কে ওটে? এটা সেই যে ওটে, সেই যে কত সুন্দর নতুন জামা পরেছে, তার সাথে পরিও আসিছে, পরি।
দিলে কানে দিলে সে যে কানে দিলে।
কই এদিকে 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 দেখ, এদিকে কাণ্ডটা দেখো ইয়ার, ইয়ার কাণ্ডটা দেখো এবারে, দেখো দেখো কেমন করে যাও, কেমন করে যাও, কেমন করে যাও, কি হু হু, কি করে হু হু হু।
থাকবে না তোমার কাছে।
বিস্কুট নিবি? বিস্কুট, বিস্কুট, আয় বিস্কুট দেবো, আয়। নিবি? হ্যাঁ। হি হি, দেখি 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 দেখি, এ কে রে? আরো দেবো, আরো দেবো। আরে পরি, এ পরি के लिए। Bye bye. তো আজকে হবে পালং পনির, সে কালকের পালং এখনও বাঁচে আছে, তো ভাবলাম পালং পনির করা যাক। তো এই যে পালংটা সিদ্ধ হতে দিয়েছি, আর এই যেখানে পনির কাটিয়ে নিয়েছি, আর একটা দরকার আছে পেঁয়াজ, একটা পেঁয়াজ, রসুন, একটু আদা, আর কত সবজি সেদিন নিয়ে এসছে মহারাজ, এখন শেষেই হয়নি। এখন মনে হয় কয়েকটা দিন খুব ভালোভাবেই চলে যাবে সবজিতে। তো চলো এগুলো কাটে পরে জলদি করে করি, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা দেবো, তারপর যাবো একটু বাইরে দিকে। আর মানে বিকাল সারাদিন তো বেরা হয় না, তো বিকাল টাইমে বেরাই, তো একটু সবজিটা বানাই রেডি করে একদম যাবো, কারণ মহারাজ আসে পরে খাবে, তো ওর খাবার তো করতে হবে টাইম টাইম। আর আমরা যেহেতু দুপুরে অনেক জলদি খাই, রাতে জলদি খাবার খাইতে হবে, তো এটাই হচ্ছে আমাদের সমস্যা।
তো এই যে আমি পালং পনিরটা করে নিয়েছি। তো আমি তো অত গুছিয়ে তোমাদেরকে প্রথমে বললাম ভয়েস ওভার দিতে পারি না, তো আমি তোমাদেরকে র ভিডিও দিতে চাই, তো তোমরা একটু কমেন্ট করে জানাবে যে আমি যে মানে র ভিডিওগুলো দেবো, মানে ভয়েস ওভার দেবো না, এরকম কথা বলে যে ভিডিওগুলো দেবো, তোমরা মানে কমেন্ট করে জানাবে সেগুলো কেমন লাগছে বা কী লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো।